আসসালামু আলাইকুম। আজকে আমরা বত্রিশ ইঞ্চি বিওই প্যানেল, এটার ভার্টিক্যাল লাইন পড়ে আছে, এটা আমরা রিপেয়ার করব। তো আগে এটা অন করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা অন করার পরে এরকম ভার্টিক্যাল বার পড়ে আছে, এটার ছবি আসতেছে না। তো আজকে আমরা এটা রিপেয়ার করার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে এটা কী সমস্যা এবং কীভাবে রিপেয়ার করা হয়। এই যে দেখেন, ডিসপ্লে নাম্বার এটা H B thirty two zero W H B F five six, এটা হচ্ছে মডেল নাম্বার। এইটা হচ্ছে টিকন। আমরা দেখব আসলে প্রথমে দেখব যে ভোল্টেজগুলো ঠিক আছে কিনা, এই জন্য আমরা মিটারটা নিব। প্রথমে দেখব ভোল্টেজগুলো সবগুলো ঠিক আছে কিনা। এই দেখেন, এখানে ইনপুট বারো ভোল্ট ঠিক আছে। এরপরে হচ্ছে এখান থেকে দেখেন মাইনাস সেভেন ভোল্ট বিজিএল, এটাও ঠিক আছে। এরপর হচ্ছে এখান থেকে বিজিএইচ বত্রিশ ভোল্ট, এটাও ঠিক আছে। টিকনের যে মোটামুটি ভোল্টেজগুলো থাকে সবগুলো ঠিক আছে। তার মানে এটা হচ্ছে ডিসপ্লে শর্ট, ডিসপ্লের সিকেবি শর্ট। এই যে দেখেন, এই যে বাম সাইডে এখানে সিকেবি কানেকশনগুলো আছে এবং ডান সাইডে এই সাইডেও একই সিগন্যালগুলো আছে সিকেবি। তো আসলে আমরা জানি না কোন সাইড শর্ট আছে। আমরা সিকেবি কানেকশনগুলো এক সাইড এক সাইড করে খুলে দেখব যে আসলে সিকেবি কানেকশনটা কোন সাইড শর্ট আছে। যদি আসলে এটা বলা যায় না যে কোন সাইড শর্ট, এই জন্য আমরা প্রথমে বাম সাইডটা দেখব, সিকেবি কানেকশনটা খুলে দেখব আসলে এটার সমস্যাটা সমাধান হয় কিনা। এই জন্য একটা হট এয়ার গান নিলাম। অনেকেই আছেন যে সিকেবি কানেকশনগুলো কেটে দেন, সেক্ষেত্রে কি হয় আবার জুড়তে গিয়ে অনেক কষ্ট হয়। তো আমরা এখান থেকে এই জন্য হট এয়ার গান দিয়ে একটা ভিজিটিং কার্ড দিয়ে এখান থেকে সিকেবি যে লাইনগুলো আছে কানেকশনগুলো, এগুলো জাস্ট খুলে দিব। কারণ আমরা জানি না আসলে যে ডাইন সাইড শর্ট নাকি বাম সাইড শর্ট, এই জন্য আগে এক সাইড এক সাইড করে খুলে দেখতে হবে আসলে কোন সাইড শর্ট এবং সমস্যাটা কোন সাইডে সমাধান হয়। এই জন্য প্রথমে আমরা বাম সাইড থেকে শুরু করলাম। সিকেবি কানেকশনগুলো ডিসকানেক্ট করে দিলাম, খুলে নিলাম ভিজিটিং কার্ডের মাধ্যমে। এরপরে আবার এটা অন করে দেখব আসলে এটার সিকেবি যে শর্ট শর্টটা সেরে গেছে কিনা, এই জন্য এটা অন করে নিতে হবে। যে এটা অন করে নিলাম, দেখেন এটা স্মার্ট টিভি একদম ক্লিয়ার চলে আসছে। তার মানে এটার সিকেবি বাম সাইডে শর্ট ছিল, তো এটা সমস্যাটা সমাধান হয়ে গেছে। তো ভার্টিক্যাল যে ভার্টিক্যাল যে ভারগুলো হয় সেটা সিকেবি লাইনগুলো শর্ট হলে এরকম হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এটা শুধু সিকেবি যে লাইনগুলো ছিল এগুলো আমরা ডিসকানেক্ট করে দিয়েছি, মানে এখান থেকে কপটা জাস্ট খুলে দিয়েছি, এই জন্য সমস্যাটা সমাধান হয়েছে। যদি এটার এই সেট খোলার পরে সমস্যা সমাধান না হতো সেক্ষেত্রে আমরা এখান থেকে আবার এটা সোল্ডারিং করতাম, সোল্ডারিং করার পরে ডান সাইডটা খুলে নিতাম। যেহেতু